আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে 55 পৃষ্ঠার কাজ সরল করো, এখান থেকে ক নাম্বার সমস্যাটি সমাধান করব। ক নাম্বারে তিনটি মূলদীয় ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে যোগ করতে হবে। এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করার সময় প্রথমে তোমাদের যা করতে হবে তা হলো, এই যে নিচে যে উৎপাদকগুলো আছে এই উৎপাদকগুলোকে তোমাদের সাজিয়ে লিখতে হবে। উৎপাদকগুলো এরকম হতে হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। প্রথম ভগ্নাংশের নিচে এখানে কি আছে? এ মাইনাস বি, এটা ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই। এখানে কি আছে? এ মাইনাস সি, এটা হয়তো হবে সি মাইনাস এ। আবার এখানে আছে বি মাইনাস সি, এটাও ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই, এটা হয়তো হবে এ মাইনাস বি, এ যার মতো হইতে হবে। তারপরে যে এটা ঠিক নেই, এটা বি মাইনাস সি হইতে হবে, এটা ঠিক আছে। উৎপাদকগুলো এরকম হইতে হবে। তাহলে এই উৎপাদকগুলোকে আমরা এদের মতো করে সাজিয়ে লিখি। আমরা যখন এই এ মাইনাস সি উৎপাদককে সি মাইনাস সি উৎপাদক লিখব, তখন আমাদের এইভাবে লিখতে হবে, মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে। প্রথমে মাইনাস চিহ্ন দিতে হবে, এটা ঠিক আছে, এটা যা আছে আমরা তাই লিখলাম, আর এটাকে আমরা পরিবর্তন করে সি মাইনাস এ লিখলাম, যার কারণে সামনে মাইনাস হলো। উপরে যা আছে তাই লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাকে একইভাবে লিখতে হবে, এই যে এটা ঠিক আছে, এটা ঠিক নেই, এটা হয়তো হবে এ মাইনাস বি। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি। আমাদের প্রথমেই মাইনাস চিহ্ন দিতে হবে এই যে এইভাবে, তারপরে এটা লিখতে হবে এবং এটাকে লিখতে হবে এ মাইনাস বি, উপরে যা আছে তাই লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাকে একইভাবে সাজিয়ে লিখতে হবে, এই যে এটাকে লিখতে হবে বি মাইনাস সি, যার কারণে প্রথমেই মাইনাস চিহ্ন দিতে হবে। এই যে মাইনাস চিহ্ন, উপরে যা আছে তাই লিখতে হবে। প্রথমে আমরা উৎপাদকগুলোকে সাজিয়ে লিখলাম। এখন এগুলো যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ, লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু হবে minus A minus B, B minus C এবং সি মাইনাস এ। এই তিন ধরনের উৎপাদকই এই ভগ্নাংশগুলোতে আছে। প্রথম ভগ্নাংশের নিচে যা আছে এই ভগ্নাংশগুলো দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করলে যেগুলো মিলে যাবে সেগুলো বাদ যাবে। এই যে এখানে এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, এখানে আছে সি মাইনাস এ, এখানেও সি মাইনাস এ আছে, এখানে আবার মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, এগুলো বাদ যাবে। বেশি হলো বি মাইনাস সি। এই বি মাইনাস সি উপরে যে লব আছে তার সাথে ইন্টু হবে, এটা আগে লিখতে হবে, তারপর এটা লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানেও একইভাবে ভাগ করতে হবে, এই মাইনাস দ্বারা এই মাইনাসকে ভাগ করতে হবে, কেটে যাবে। এখানে আছে বি মাইনাস সি, এখানেও বি মাইনাস সি আছে, এখানে আছে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি আছে, এই যে এই উৎপাদকটি বেশি হলো, এটা উপরের সাথে ইন্টু হবে, উপরেরটা আগে লিখতে হবে, তারপরে ইন্টু দিয়ে লিখতে হবে সি মাইনাস এ। এরপর আবার প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে কি পাওয়া যাবে, এই যে এই উৎপাদকগুলো দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে যেগুলো মিলে যাবে সেগুলো বাদ যাবে। এখানে এ মাইনাস বি নেই আর সবগুলো আছে। এ মাইনাস বি উপরের যে এ প্লাস বি আছে তার সাথে ইন্টু হবে। আমরা এ প্লাস বি প্রথমে লিখলাম, এরপর ইন্টু দিয়ে লিখতে হবে এ মাইনাস বি। আমরা লসাগু নিয়ে যোগ করলাম। এখন আমাদের এই যে এগুলোকে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র শিখেছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এই এ প্লাস বি এবং এ মাইনাস বি আমরা কার পরিবর্তে পেয়েছি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের পরিবর্তে। এখানে যেভাবে দেওয়া আছে এই যে এখানেও সেভাবেই লেখা আছে, আমাদের লিখতে হবে এরকমভাবে। তাহলে এখানে যেহেতু অক্ষরগুলো বি এবং সি, সুতরাং আমাদের লিখতে হবে B square minus C square. এরপর প্লাস চিহ্ন দিতে হবে। এখানে আছে C plus A into C minus A, এটা হবে C square minus A square. এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে হবে A square minus B square. এখন এই যে এখানে কি আছে বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার আছে, এটার আগে মাইনাস, এটার আগে প্লাস, এই দুইটা কেটে যাবে। এরপর এখানে আছে মাইনাস সি স্কোয়ার আর এখানে আছে প্লাস সি স্কোয়ার, এই দুইটাও কেটে যাবে। এখানে আছে মাইনাস এ স্কোয়ার আর এখানে আছে প্লাস এ স্কোয়ার, এই দুইটাও কেটে যাবে। কেটে যাওয়ার পর এখানে আর কোনো মান থাকলো না, তাহলে জিরো হবে। নিচে যা আছে তাই লিখতে হবে। জিরোকে নিচের উৎপাদকগুলো দ্বারা ভাগ করলে এখান থেকে জিরো পাওয়া যাবে। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।